এত সুন্দর সুন্দর জিনিস দেখে তো আমার মনে হচ্ছে সবগুলো আমি আমার সাথে নিয়ে নেই। এত সুন্দর সুন্দর জিনিস কোথায় গিয়ে পেলাম দেখতে হলে সাথে থাকুন। ঈদের দিন থেকে মাংস খেতে খেতে সবার জিহ্বায় চয়ড়া পড়ে গেছে। পাশের বাসায় ঘোরাঘুরি করেও কোথাও মাছের তরকারি পাইনি। এরপর সবাই মিলে রাগ করে বাসা থেকে বের হয়ে গেলাম যে ইলিশ মাছের লেজের ভর্তা, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা দিয়ে ভাত খাবো। যেই কথা সেই কাজ, আমার মামারাও গাড়ি নিয়ে চলে আসলো, আমরাও গাড়িতে উঠে পড়লাম। এখন অনেকেই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা মাওয়া যাচ্ছি। বাংলাদেশের কোথাও মাছ পাওয়া যাক আর না যাক, মাওয়া ঠিকই মাছ পাওয়া যাবে। এর জন্য সবাই মিলে বের হয়ে গেলাম মাওয়ার উদ্দেশ্যে। এক ঢিলে দুই পাখি মারবো, ঈদের পরে ঘোরাঘুরিও হবে, আবার মাছ ভাত খাওয়াও হবে। এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছে শুধু তাকিয়েই থাকি আর তাকিয়ে থাকি। এত সুন্দর পরিবেশ। বিকেলের পরিবেশটা অবশ্যই সবসময় সুন্দরই থাকে। আমরা বাসা থেকে বের হয়ে গেছি বিকেলের দিক দিয়ে। আমাদের মেন উদ্দেশ্য ছিল যে রাতের মাওয়া ঘুরবো অ্যান্ড খাওয়া দাওয়া করব। এই সুন্দর রাস্তার সুন্দর জার্নি করতে করতে তিনশো ফিট চলে আসলাম। যদিও আমরা তিনশো ফিট নামবো না, আমাদের উদ্দেশ্য হলো মাওয়া। আর এদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। আমি তো শুধু তাকিয়েছিলাম আর তাকিয়েছিলাম। এবার আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়ের টোলটা দিয়ে দিলাম। এরপর আমরা দুবাইয়ের রাস্তার ফিল নিতে নিতে চলে আসলাম বুড়িগঙ্গার ব্রিজে। এখানে এসে আমার মামা আমাকে দেখাচ্ছিল যে ওই লঞ্চে করে মানুষ বরিশাল, চাঁদপুর যাতায়াত করে, যেটা আগে আমি কখনো দেখি নাই। অবশেষে আমরা দেড় ঘন্টা জার্নি করে চলে আসলাম মাওয়াতে। রাস্তা ফাঁকা ছিল বলে আমরা দেড় ঘন্টায় মাওয়া পৌঁছে গেছি, যেটা অন্য সময় হলে সম্ভব হতো না, কারণ ঈদের সময় তো রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে। এর জন্য আমরা দেড় ঘন্টায় মাওয়া পৌঁছে গেছি। আজকের জার্নিটা অনেক বেশি আরামদায়ক ছিল। এখন আমরা গাড়ি পার্কিং করে সবাই মিলে চলে যাব নদীর ঘাটে। আমি তো ভাবছিলাম হয়তো বা আমি একাই মাছ ভাত খেতে আসছি, ও মা, এখন এসে দেখি আমার মতো হাজার হাজার মানুষ মাছ ভাত খেতে আসছে and মাছ ধরতে আসছে। নদীর পাড়ে এমন একটা অবস্থা, পারলে মানুষ নদীতে নেমে মাছ ধরা শুরু করে দেয়। নদীর পাড়ে এমন একটা অবস্থা, বসবো তো ভালো, কোথাও দাঁড়ানোরও জায়গা নাই। সেখান থেকে রাগ করে চলে আসলাম। এখন দেখি এখানে আইসক্রিম বানানো হচ্ছে, তো আমিও একটু খেয়ে নিলাম। আইসক্রিমটা অনেক বেশি মজার ছিল। অবশেষে আমি এই দোকানে এসে আটকে গেলাম এত সুন্দর সুন্দর জিনিস দেখে। তো এগুলোর নাম কি আমি তা জানি না। এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, মন চাচ্ছিল সবগুলো নিয়ে গাড়িতে ভরি। এই দোকানের জিনিসগুলো এত বেশি সুন্দর ছিল যে যেটা দেখি সেটাই ভালো লাগে, আর মন চাচ্ছিল সবগুলো বাড়িতে নিয়ে যাই। আম্মু বলছে যে এগুলোর নাম নাকি পলো, পলো দিয়ে নাকি মানুষ মাছ ধরে। তো এখন পলো নিয়ে গিয়ে ইলিশ মাছ ধরবো আমরা। নিজেরা ইলিশ মাছ ধরে যদি রান্না করে খাওয়া হয় তাহলে কেমন হয় বলেন তো আপনারা। যদিও আমার এই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। এখন সবাই খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছি, দেখতে পাবেন পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।